হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর একটা ডেলি ব্লগ আপলোড দেব। তো আমি ফোনটা আনবক্সিং করেছিলাম কিভাবে সেটা তোমরা আমার ইউটিউব চ্যানেলে চলে যেও, আর আমার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে। আর প্লিজ ওখান থেকে সবাই আমার নতুন ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো, আমি যেহেতু ফোন আনবক্সিং কী করে করেছি জানি না, আমি এই ভিডিও একটা আপলোড দিয়েছিলাম, তো হঠাৎ করে কি সমস্যা হয়েছে জানি না, আমি ডিলিট করে দিতে হয়েছে। তো এটাই হচ্ছে আইফোনের sixteen Pro Max, তোমাদের একটু কাছে নিয়ে দেখাই। তো এটাই হচ্ছে সেই ফোনটা। এতে কিছুই ছিল না, জাস্ট এই কেবেলটা ছিল। আর এই চার্জারটা আমার কিনতে হয়েছে উনিশশো টাকা দিয়ে, এটা আমার কিনতে হয়েছে। তো চলো আমি আইফোন কিনতে গিয়ে কি কি এর সঙ্গে গিফট পেলাম। টোটাল আমার ফোনটার দাম পড়েছে এক লাখ চুয়াল্লিশ হাজার নশো, মানে একশো টাকা কম, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর তোমার হচ্ছে এর সঙ্গে যে গিফটগুলো আমাকে দিয়েছে সেই গিফটগুলো তোমাদেরকে দেখাই। তো চলো আমি যতগুলো গিফট পেয়েছি সব কিছু তোমাদের সঙ্গে এক একটা করে আনবক্সিং করে দেখাচ্ছি। তো প্রথমেই যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে সুইসের একটা ম্যাক্স, মানে সুইস পডস প্রো ম্যাক্সের একটা ইয়ারপডস পেয়েছি। তো চলো এটাকে দেখাই, এটা কেমন তোমাদেরকে একটু দেখাই। আমি যেহেতু এটা আগে আনবক্সিং করেছিলাম, তো তোমাদেরকে তবু একটু তোমাদের সামনেই দেখাই। দেখো, এটা কালকে আমি এটা পুরো লাইভও করেছিলাম। তো এই ছিল প্রথম গিফট। সেকেন্ড গিফট যেটা দিয়েছিল সেটা হচ্ছে আমাকে একটা স্পিকার দিয়েছিল। এই যে স্পিকারটা, স্পিকারটা কিন্তু বেশ ভালো একটা কোয়ালিটি, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। মানে এর সাউন্ড কোয়ালিটিটা খুব সুন্দর, খুব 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 সুন্দর। এটাও বেশ ভালো লেগেছে। আর তারপরে যেটা তৃতীয় যেটা গিফট দিয়েছিল সেটা হচ্ছে একটা টি সেট। দেখো টি সেটটা এতই সুন্দর, আমার মায়ের ভীষণ পছন্দ হয়েছে টি সেটটা। খুব সুন্দর টি সেটটা, চারটে বাটি আছে আর ছটা তোমার কাপ আছে। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, কিন্তু এটাও বেশ সুন্দর ছিল। আর ফোর্থ গিফট যেটা সেটা হচ্ছে এই দেখো, আমার একটা ঘড়ি দিয়েছিল, আর একটা ঘড়ি দিয়েছিল, ঘড়ির সঙ্গে তিনটে বেল্ট আছে, ঠিক আছে। এই ছিল।
এটা হচ্ছে ফোর্থ গিফট। আর একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে এই ব্যাগটা। এটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এই টোটাল গিফটগুলো আমাকে ওরা গিফট করেছে, আমাকে দিয়েছে। যাই হোক, কোম্পানি হয়তো অত ব্র্যান্ডেড নয় এগুলো যেগুলো গিফট পেয়েছি, কিন্তু গিফট তো গিফটই হয়। আর তো আমি তো ফাইনালি ফোনটা আনবক্সিং করে অনেক ইচ্ছা ছিল তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেই জন্য তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, প্লিজ তোমরা আমার ইউটিউব চ্যানেল মানে আমার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, সবাই একটু চলে যেও, দেখে নিও। তো চলো, তো এই দেখো সমস্ত গিফট তোমাদেরকে ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দিলাম। এটা আমার এয়ারপডস, এটা আমার যে স্পিকারটা, এই যে ওয়াচ, এই আমার ব্যাগ। আর এটাকে একটু ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই, তখন যেহেতু দেখা যাচ্ছিল না। ঠিক আছে, তখন দেখা যাচ্ছিল না বলেই দেখিয়ে দিলাম।